দেখেন আপনি আলিফ কে টান মানে আমার নবী আহমদ আপনি বা কে টান আমার নবী বাসীর আপনি তা কে টান আমার নবী তাকি সবচেয়ে বড় মুত্তাকি আপনি সা কে টান দেন আমার নবী আসসাকি ধ্রুব তারা যার সাথে কারো তুলনা নাই আপনি জিম কে টান আমার নবী জামিল সবচেয়ে সুন্দর আপনি হা কে টান দিবেন আমার নবী হাম এক সবচেয়ে বড় প্রশংসাকারী আপনি খ কে টান দিবেন আমার নবী خاتমুন নবিয়িন আবাদা আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী যার পরে আর কোন নবী নাই আপনি দাল কে টান দিবেন আমার নবী দায়ান ইলা اللهি বিইzniহি মুনি মুনিরা আপনি জালকে টান দিবেন আমার নবী জাকি সবচেয়ে বড় সবচেয়ে বড় মেধাবী আপনি রকে টান দিবেন আমার নবী রহমতুল আলমিন আপনি যাকে টান দিবেন আমার নবী যা ইরুল জান্না দুনিয়ায় থেকে জান্নাত ঘুরা ঘুরে আসছেন আপনি সিনকে টান দিবেন আমার নবী সৈয়দুল বাসার আমার নবী সাফি কৌসার আপনি সিনকে কে টান দিবেন আমার নবী শফিউল মুজ নবী অপরাধীদের জন্য আল্লাহর আদালতে সুপারিশ আপনি টান দিবেন আমার নবী শফিউল্লাহ আপনি দদকে টান দিবেন আমার নবী দামিন উম্মতের জিম্মাদার আপনি তকে টান দিবেন আমার নবী তাইয়ব তাহির পবিত্র সত্তা আপনি যকে টান দিবেন আমার নবী জাহির লাইসাল বাতিন বেদাতীরা বলে নবী জাহিরও জানে বাতেনও জানে গায়েবও জানে না গায়েব জানতে ওয়ালা একমাত্র কি আপনি আইনকে টান দিবেন আমার নবী আজিজ আমার নবী আব্দুল্লাহ আপনি গাইন কে টান দিবেন গাইন গুয়ুর গুয়ুর মানে আত্মমর্যাদা নবী বলেন انا আগিয়ারু তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মমর্যাদা ওয়ালা আপনি ফাকে টান দিবেন আমার নবী ফারিক বাইনাল হক্কি ওয়াল বাতিল হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী আপনি কফ কে টান দিবেন আমার নবী কারিউল কুরআন

আপনি ওয়াউকে টান দিবেন আমার নবী ওয়াকিল আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া ওকালতি করবে উম্মতের জন্য আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন আপনি হাকে টান দিবেন আমার নবী হাদিল আলম গোটা জাহানে হেদায়েতের নূর ছড়ানো वाला আপনি ইয়াকে টান দিবেন আরে মালিক কত মায়া করে ডাক দিবেন ইয়াসিন Wat was